নমস্কার আপনাদেরকে, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাচ্ছি। আরও অন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অন্য দিনের ন্যায় আমি আজকে আর একটা আপনাদেরকে অনুরোধ করছি যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমি তাহলে আজকের বিষয় নিয়ে শুরু করছি।
আমার আজকের ভিডিওটাও খুব কাজে লাগবে। এখন যে লাখপতি দিদি নিয়ে যে প্ল্যানিং চলছে, যে প্রত্যেকটাই স্বনির্ভর দলের দিদিকে লাখপতি করার যে প্ল্যানিং, মানে যার যা ব্যবসা আছে সেই ব্যবসা থেকে কিভাবে ইনকাম বাড়িয়ে লাখপতি করা যায় তার একটা সুন্দর প্ল্যানিং আমাদের স্টেট থেকে বা ডিআরডিসি থেকে, আমাদের ডিস্ট্রিক্ট লেভেল থেকে একটা ট্রেনিং চলছে। ট্রেনিং নেওয়া হলো, আমার বিএলটি মাস্টার ট্রেনাররা ট্রেনিংটা নিয়েছে। এবার হচ্ছে সেই ট্রেনিং আমি প্রেজেন্ট ছিলাম, যতটা পেরেছি বুঝেছি সেটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে বলছি। প্রথমে লেখা আছে সংঘের নাম, দিদির নাম, মানে যেই সংঘতে প্রথম বলে দিই আমি, ধরুন কোনো একটা ব্লকের অন্তর্গত, সেই ব্লকে সেই জিপির কোন জিপিতে গেলাম সেই জিপিতে যে সংঘ সেই সংঘের নাম এখানে লিখতে হবে। এবার যেই দিদির কাছে যাচ্ছি সেই দিদির নাম, মানে সদস্যটি, স্বনির্ভর দলের সদস্যটির নাম, তারপর তার পিতা বা স্বামীর নাম, তারপরে দেখছেন যে গ্রাম আর হচ্ছে কোড নাম্বার, মানে এসএসজি দিদির কোড নাম্বার আর মোট সদস্য ওই দলে কজন, মানে ওই দলে না সরি, ওই বাড়িতে, ওই দিদিটির বাড়িতে কজন সদস্য আছে। এবার এখানে হচ্ছে পঞ্চায়েত, তারপরে হচ্ছে ব্লক এবং জেলা, এখানে স্বসহায়ক দলের নাম, এখানে হচ্ছে উপসংঘ মানে স্বনির্ভর দলটির নাম, আর পিজি বা পিজির সঙ্গে যুক্ত আছে কিনা। আমরা পিজি নিয়ে আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম যে প্রডিউসার গ্রুপ, তো প্রডিউসার গ্রুপে দিদিটি যুক্ত আছে কিনা। এরপর হচ্ছে পিজিতে যোগদান করতে আগ্রহী কিনা, এটাও আমাদেরকে এখানে জেনে নিতে হবে এবং সেখানে হ্যাঁ কিনা লিখে দেবো। এই ফরম্যাটটা খুব ভালোভাবে আমাদের মাস্টার ট্রেনাররা খুবই ভালোভাবে প্রত্যেকটি IT সিআরপিদের বুঝিয়ে দেবে। তারা নিজেরা খুব সুন্দর করে বুঝেছে এবং IT সিআরপিদেরকেও বুঝিয়ে দেবে। যারা লোকসে কাজ করছে তারাই এই ফরম্যাটটা পুরো প্ল্যানিং করবে দিদির সাথে, দিদির কাছে বসে।
এবার প্রথমে কি আছে? ক্রমিক সংখ্যা, তার মানে আমরা সবাই জানি এখানে 1 2 3 4 5 লিখব। তার আগেও জেনে নিই যে বর্তমানে প্রধান জীবিকা সম্পর্কে তথ্য যা পরিবারের সর্বোচ্চ আয় নিয়ে আসে। তার মানে একটা দিদির কাছে, যে আমরা এখানে দিলাম যে দিদির নাম, সেই দিদির কাছে গিয়েছি, সেই দিদির পরিবারে কি কি থেকে সংসারটা মোট কথা চলে, তার মানে ওই দিদির কি কি জীবিকা এখন বর্তমান, কোন জীবিকাকে নিয়ে তার সংসারটি চলছে। আমি এটা অনেকবার অনেক রকম করে ভেঙে বলে দিলাম। ধরুন কোনো একটা দিদি, তার স্বামী হয়তো নটকনের দোকান করছে, সেই দিদি নিজে একটু কাঁথা কাগজ কাপড় জামা সেলাই করে, টেলারিংয়ের মেশিন হয়তো একটাই রয়েছে। তারপর তার বাড়িতে দুটো ছাগল আছে, আবার 3-4টে মুরগিও আছে। তো এই হচ্ছে তাদের জীবিকা সম্পর্কে তথ্য। তাহলে এতগুলো জিনিস রয়েছে, সেটাই এখানে 1 2 3 4 5 করে বসাতে হবে। এবারে বলি কার্যক্রম মানে অ্যাক্টিভিটি কি কি রয়েছে সেই দিদির। ছাগল, মুরগি, টেলারিং, দিনমজুর, এতগুলো জিনিস রয়েছে। এবার এখানটায় যে দিদির কথা বললাম, হয়তো উনি দিনমজুরি করেন, দিনমজুর করেন তার স্বামী। বাড়িতে ছাগল আছে, মুরগি আছে, টেলারিংয়ের দিদি টেলারিংয়ের ব্যবসা করে আর দিনমজুর। তাহলে এতগুলো জিনিস 1 2 1 2 3 4 5 হলো। এবার ছাগল, তো সেখানে এই যে এখানে যে কৃষি, পশুপালন, মৎস্য, বনায়ন, অন্যান্য ব্যবসা, শ্রম বা চাকরি, এতগুলো জিনিস লেখা আছে। তাহলে ছাগলের সাথে কোনটা সংযুক্ত হবে? ছাগলের সাথে হবে পশুপালন। এবার মুরগি, মুরগি হবে প্রাণী পালন, টেলারিং এখানে অন্যান্য ব্যবসা, দিনমজুর হচ্ছে শ্রম। এবার এখানে ফসলের জমি পরিমাণ, উৎপাদনের পরিমাণ, সংখ্যা। আমি এখানে অনেক রকম লিখেছি। ধরুন কারো 2 বিঘা জমি আছে, তাহলে 2টা এখানে হবে, বিঘাটা এখানে। আবার কারো হাফ বিঘা জমি, তাহলে হাফটা এখানে, বিঘাটা এখানে। প্রাণী পালন মানে মুরগি তার বাড়িতে 10টা রয়েছে, তাহলে 10। আর এখানে আমরা একক, আমরা সবাই জানি কার কি একক। যদি জমি সংক্রান্ত হয় তাহলে 2 বিঘা, এমনি কোনো মুরগি টেলারিং তাহলে ওটা হবে 10টি। আর দিনমজুর শ্রম, সে একজন হলে হয়তো একজনের, ওটা তো কোনো আর একজন হয়তো দিনমজুর করে, তাহলে এক এখানে জন। এবার হচ্ছে এই যে আমি ধরছি 2 বিঘা, এই দিদির বাড়িতে 2 বিঘা জমি আছে, তাহলে 2 বিঘা জমি চাষ করে দুবার, বছরে দুবার চাষ হয়। তো দুবার চাষ হলে আমরা হিসাব করে মোটামুটি দেখেছি যদি 2 বিঘাতে চাষ হয়, একটা এরকম ধারণা অনুযায়ী লিখেছি যে এখানে ধরুন মানে দুবার চাষ হলে তার 8,000 টাকা আয় হবে। এবার হচ্ছে কার্যক্রম বা মানে অ্যাক্টিভিটি চালানোর জন্য পরিবারের কাছে উপলব্ধ সম্পদ, দক্ষতা বা পুঁজি ইত্যাদির অবস্থা। তাহলে আমার এখানে রয়েছে ধরুন পশুপালন বলি বা চাষবাস বলি, তাহলে চাষবাস যদি হয়, এবার হচ্ছে এই যে আমি যেটা বলছিলাম যে কার্যকর অ্যাক্টিভিটি, যে কার্যক্রম করছে বা যে অ্যাক্টিভিটিটা চলছে সেটা চালানোর জন্য পরিবারের কাছে উপলব্ধ দক্ষতা, সম্পদ বা পুঁজি ইত্যাদির অবস্থা। মানে এইখানটা হচ্ছে যে পরিবারে এই সম্পর্কে ধরুন যদি আমি এখানে একটা জিনিস লিখলাম, এটা ছিল না, যে ছাগল আর তার সঙ্গে হচ্ছে চাষবাস। এবার যদি ধরুন ছাগল পালন বা চাষবাস যদি তার কারো থাকে, তাহলে সেই পরিবারটির চাষবাস সম্পর্কে অভিজ্ঞতা আছে কি না। যেমন আমি আমার উদাহরণ বলছি, আমি ধরুন আমার চাষবাস নেই, আমার কোনো অভিজ্ঞতা নেই। এবার যেই পরিবারে চাষবাস আছে তাদের তো অতি অবশ্যই চাষবাস সম্পর্কে অভিজ্ঞতা থাকবে। এবার হচ্ছে সেই সম্পর্কে দক্ষতা, যে ধান লাগালে কত পরিমাণ ধান জমিতে কত পরিমাণ ধানের বীজ লাগাতে হবে, কতটা ধান পোতা যাবে, তার জন্য কতটা সার লাগবে, কি পরিমাণে জল লাগবে, এইগুলো সবেরই দক্ষতা প্রয়োজন। আর সেগুলো করার জন্য কি থাকবে, পুঁজি যথেষ্ট পরিমাণে বা পুঁজি আছে কি না। এবার এই জায়গাটায় ওটা বসবে, আর যদি না থাকে তাহলে সেটা ফাঁকায় থেকে যাবে, কিচ্ছু বসবে না। এবার হচ্ছে 2 নাম্বার মুরগি। মুরগিটা বললাম প্রাণী পালন। তারপরে হচ্ছে যে 10টা রয়েছে, 10টি। এবার আয় হচ্ছে, আর ধরেই নিচ্ছি যে বছরে হয়তো মুরগি থেকে 1200 টাকা হয়। এটা আবার ওখানেই তাই যে এই সম্পর্কে মুরগি পালনের জন্য যে দক্ষতা বা অভিজ্ঞতা লাগবে, যে মুরগির ধরুন বছরে দুবার ওষুধ দিতে হয়, ভ্যাকসিন, সেই ভ্যাকসিন দিতে হয়, মুরগি কি খাবে, কোন জিনিস খেলে ভালো ডিম দেবে, এইগুলো আমাদের এইসব সম্পর্কে দক্ষতা বা অভিজ্ঞতা আছে কিনা এগুলো লিখবো। মানে এখানে দেখতেই পাচ্ছেন যে টেলারিংটা হচ্ছে অন্যান্য বিষয়, অন্যান্য ব্যবসা। এখানে হচ্ছে যে চাষবাসের পরিমাণ, একটা টেলারিংয়ের মেশিন আছে আর হচ্ছে একটি। এবার টেলারিং থেকে আমি একেবারে কমই বললাম, বেশি হয়তো ইনকাম হয় না। এটা 2000 মাসে, এটা হচ্ছে 12 দুগুণে 24, মানে 24,000 হচ্ছে বছরে।
আর এটা হচ্ছে তার জন্য মেশিন বা দক্ষ মেশিন আছে, আর সম্পদ বলতেই যে তার একটা মেশিন আছে আর দক্ষতা এই সম্পর্কে আছে। আর একটা জিনিস আমি দেখাচ্ছি, দিন মজুরটা। আমরা যারা প্রত্যেকটি সদস্যার প্রায় সদস্যার বাড়িতে গিয়ে দিনমজুরটা পাবোই, এই জন্য আমি এটা একটু ভেঙেই দেখিয়েছি। দিনমজুরটা হচ্ছে শ্রম। ধরুন বাড়ির কোনো কর্তা বা তার হয়তো ছেলে, বড় ছেলে বা দিদির স্বামী নেই, তার বড় ছেলে বা ছেলে হয়তো একজন এই দিনমজুরের কাজ করে, তাই এখানে এক লিখলাম, এখানে লিখলাম জন। এবার হচ্ছে এখানে আমি প্রত্যেক দিন 300 টাকা করে ধরছি, কমপক্ষে ধরলাম এগুলো। আর মাসে আমরা সবাই জানি যে প্রত্যেক দিন কাজ পায় না, তাহলে যদি ধরেই নিচ্ছি আমি একটা অ্যাভারেজ করে যে 15 দিন যদি মাসে কাজ করে তাহলে হচ্ছে 4500। এবার সেটাকে 12 দিয়ে গুণ দিয়ে হচ্ছে 54,000। এটা আমরা সবসময় জানবো যে এই যে আয় বা লাভ সেটা কিন্তু এক বছরের সীমা এখানে বের করতে হবে, এক বছরের হিসাবটা বের করতে হবে। তাহলে আমরা এটা সবাই জানি যে মাসে যেটা বেরোবে তার সঙ্গে 12 দিয়ে গুণ করলে বছরটা বেড়ে যাবে। এর জন্য কি প্রয়োজন যে শারীরিক সক্ষমতা, মানে দিনমজুর ধরুন আমি ইট গেঁথে দেওয়াল প্রাচীর তৈরি করব বা কোনো যে কঠিন ধরনের কাজ করব, তার জন্য আমার শারীরিক সক্ষমতা যথেষ্ট পরিমাণে আছে কিনা। আমি যদি অসুস্থ বা দুর্বল হয় তাহলে তো এটা হবে না। এই জন্য বলা হচ্ছে যে সে এই ব্যাপারে পরিবারের যে মানুষটি করছে তার শারীরিক সক্ষমতা কেমন। আমি আজকে এই যে লাখপতি দিদি যে ফর্ম, প্ল্যানিং ফর্ম, সেই ফর্মটা এই সঙ্গে নাম থেকে আরম্ভ করে এতটা পর্যন্তই বললাম। আবার হচ্ছে পরে আমি এই নিচের পোর্শনটা বলে দেবো। এটা আমি পরে বলতে আমি কালকে এটা আপনাদেরকে বলে আপনাদেরকে শেয়ার করে দেবো।
তাহলে আজকের বিষয় এই পর্যন্ত। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সকলেই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা নিয়ে শেষ করছি।